শতাব্দীর পর শতাব্দী ধরে মুখে মুখে ফেরা এক প্রাচীন কিংবদন্তি অবশেষে বাস্তবে রূপ নিয়েছে। ফ্যান্টম দ্বীপের গভীরে সম্প্রতি আবিষ্কৃত হয়েছে এক রহস্যময় কঙ্কাল, যা স্থানীয় লোককথার ছায়াময় শিকারী গল্পের সঙ্গে হুবহু মিলে যায়। ফ্যান্টম দ্বীপের প্রাচীন জনজাতিদের মধ্যে ছায়াময় শিকারীর গল্পটি বহু প্রজন্ম ধরে প্রচলিত। গল্প অনুযায়ী, বহু শতাব্দী আগে এক শক্তিশালী শিকারী ছিল, যে অরণ্যের গভীরে হারিয়ে যায় এবং তার আত্মা পাথরে বন্দী হয়ে যায়। কিংবদন্তি বলে, পূর্ণিমা রাতে তার কঙ্কাল জেগে ওঠে এবং অশুভ আত্মাদের তাড়া করে। এই গল্পটি এতদিন পর্যন্ত কেবলই লোককথা হিসেবে পরিচিত ছিল, যা শিশুদের ঘুম পাড়াতে বা ভয় দেখাতে ব্যবহৃত হতো। গত সপ্তাহে দ্বীপের প্রত্নতাত্ত্বিক দল একটি গুহার অভ্যন্তরে খনন কাজ চালাচ্ছিল। সেখানেই তারা এক অস্বাভাবিক কঙ্কালের সন্ধান পান। কঙ্কালটি মানুষের আকৃতির হলেও এর অস্থি কাঠামোতে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে, যা সাধারণ মানুষের কঙ্কালের থেকে ভিন্ন। এছাড়াও কঙ্কালটির চারপাশে কিছু প্রাচীন খোদাই করা পাথরের টুকরো পাওয়া গেছে, যা রহস্যময় চিহ্ন এবং প্রতিকৃতি বহন করছে। প্রত্নতত্ত্ববিদ ডক্টর আনিকা শর্মা এই আবিষ্কারকে অবিশ্বাস্য বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা প্রথমে ভেবেছিলাম এটি কোনো প্রাচীন প্রাণীর কঙ্কাল, কিন্তু গভীর পর্যবেক্ষণের পর আমরা নিশ্চিত হয়েছি যে এটি মানুষেরই কঙ্কাল। তবে এর কিছু বৈশিষ্ট্য সত্যিই রহস্যময়, বিশেষ করে এর করোটির আকৃতি এবং পাঁজরের বুনন বেশ ব্যতিক্রমী। ভাষা বিশেষজ্ঞ ডক্টর রফিক আহমেদ জানান, কঙ্কালের আশেপাশে পাওয়া পাথরের খোদাইগুলিতে ব্যবহৃত ভাষা প্রাচীন ফ্যান্টম উপজাতির ভাষা। তিনি বলেন, এই খোদাইগুলি ছায়াময় শিকারী কিংবদন্তির সঙ্গে হুবহু মিলে যায়। এখানে শিকারীর পরাক্রম এবং তার পাথরে বন্দী হওয়ার কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত করা হয়েছে। এই আবিষ্কার ফ্যান্টম দ্বীপের ইতিহাস এবং লোককথা নিয়ে নতুন করে গবেষণার দ্বার উন্মোচন করেছে। গবেষকরা এখন কঙ্কালটির কার্বন ডেটিং পরীক্ষা করার পরিকল্পনা করছেন, যাতে এর সঠিক বয়স নির্ধারণ করা যায়। এছাড়াও তারা কঙ্কালের ডিএনএ পরীক্ষা করে এর উৎপত্তি এবং মানবজাতির বিবর্তনে এর সম্ভাব্য ভূমিকা সম্পর্কে জানতে আগ্রহী। এই রহস্যময় কঙ্কালের আবিষ্কার কেবল ফ্যান্টম দ্বীপের নয়, সমগ্র বিশ্বের প্রত্নতত্ত্ব এবং লোককথার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রাচীন গল্প এবং কিংবদন্তি যে কেবলই কল্পকাহিনী নয়, তার বাস্তব ভিত্তিও থাকতে পারে, এই আবিষ্কার যেন তারই এক জ্বলন্ত প্রমাণ।